প্লে স্টোরে আপনাদের তিনটা সেটিংস যদি না জানেন, আজকের এই ভিডিও থেকে জানুন। এই তিনটা সেটিংস না জানলে আপনার ফোনটা যদি হ্যাক হয় বা বড় ধরনের কোনো ভাইরাস ঢুকে থাকে, তাহলে আপনার এই তিনটা সেটিংস যদি জানেন, এগুলা কোনো কিছু আপনাকে অ্যাটাক করতে পারবে না, কোনো হ্যাকার আপনার ফোনে অ্যাটাক করতে পারবে না। তো চলুন আমরা এই কাজটা দেখব। তো আমি প্লে স্টোরে আসবো। প্লে স্টোরে এসে এই প্রোফাইলে আইকনে ট্যাপ করব। ট্যাপ করার পরে আপনারা এই যে ম্যানেজ ডিভাইসে আসবেন। এখানে আসার পরে এই যে আপনার ম্যানেজে আসবেন। ম্যানেজে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে this device, আপনি এখানে ট্যাপ করবেন। তো not uninstall আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এখানে নিচে যতগুলো অ্যাপস থাকবে এগুলো সব কিছু অ্যাপস আপনি এখান থেকে ডিলিট করে দেবেন। এরকম করে টিক মার্ক করে এখান থেকে সবগুলো আপনি ডিলিট করে দেবেন। আমি এখানে ডিলিট করে দিলাম। ডিলিট করে দিলে কি হবে, আপনার মেমোরি, আপনার ফোনের স্টোরেজটা ক্লিয়ার হবে, জায়গা খালি হবে। জায়গা খালি হলে আপনার ফোনটা ফাস্ট কাজ করবে। তো দ্বিতীয় সেটিংসটা যেটা, আপনি এখানে প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পরে এই যে প্লে প্রোটেক্ট, আপনি এখানে আসবেন। এখানে আসার পরে আপনার যদি এখানে রেড কালার থাকে, লাল কালার, লাল লাল হয়ে থাকে, তাহলে আপনার এখানে স্ক্যান করে ওই অ্যাপসটা আনইনস্টল করে দেবেন। আনইনস্টল কী কারণে করবেন, ওই অ্যাপসটা আপনার প্লে স্টোরে কোনো অনুমোদিত নাই, যার কারণে এখানে লাল চিহ্ন থাকবে বা ওই অ্যাপসে বড় ধরনের ভাইরাস আছে, বা ওই অ্যাপসটা ওই অ্যাপসের মাধ্যমে আপনার হ্যাকাররা আপনার ফোন থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য হ্যাক করতে পারবে। তৃতীয় সেটিংসটা যেটা, আপনি প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পরে সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে জেনারেলে আসবেন। জেনারেলে আসার পরে স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে এই যে নেটওয়ার্ক পারফরমেন্স, আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছেন অটো আপডেট, এখানে অটো আপডেট দেওয়া আছে। আপনারা don't auto update apps আপনি এখানে এটা দিয়ে দেবেন। আপনার ফোনটা কি হবে তখন, আপনার কোনো নেটওয়ার্কের আওতায় এই ফোনটা অটো আপডেট হবে না। আপনি যে এটা আপডেট দিতে চান সেটাই শুধু আপডেট হবে। আপনি যদি আপডেট অটো আপডেট দিয়ে রাখেন, তাহলে আপনার দেখবেন যখন নেটটা কানেক্ট করেন তখন নেট কানেক্ট করা মাত্রই আপনার ফোনটা ব্যস্ত থাকবে, সিপিইউ বা র্যামটা সব কিছু ব্যস্ত থাকবে, আপনার ফোনের সিপিইউ র্যাম এগুলো সব কিছু ব্যস্ত থাকবে, প্লে স্টোরটা ব্যস্ত থাকবে, যার কারণে আপনার ফোনটা স্লো কাজ করবে। যখন সফটওয়্যার আট অটো আপডেট হবে তখন আপনার ফোনটা একদম ধীরগতিতে চলবে। যদি এটা অফ করে রাখেন তাহলে আপনার ফোনটা ফাস্ট কাজ করবে। আশা করি বুঝতে পারলেন এই তিনটা সেটিংসের কাজ কী। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।